হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্যর হাতে ফ্রেন্ডশিপ ব্যাজ দিয়ে সোনারূপা বেঁধে দিতে বলে। যখনই দীপার কাছে এসে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে বলে, দীপা বলে না, যেদিন আমি তোমার থেকে ভালো রেজাল্ট করতে পারবো সেদিনই তোমার হাত থেকে ফ্রেন্ডশিপ ব্যাজ আমি নিজের হাতে বাঁধবো, তার আগে নয়। সূর্য হেসে ফেলে, বলে এটা কখনো সম্ভব? কেন নয়? তুমি কি আমাকে চ্যালেঞ্জ করছো? ঠিক আছে, তোমার চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করে নিলাম। তাহলে এক কাজ করি, তোমার সঙ্গে তো আমি একই বাইকে যেতেও পারবো না, যেদিন তুমি ভালো রেজাল্ট করবে সেদিন তোমাকে বাইকে নিয়ে ঘুরবো, ঠিক আছে? এ কথাই না হয় রইল। জয় এবং ভিক্টর অবাক হয়ে যায়, বলে কেন বৌদিদি এরকম করে ইচ্ছে করে ঝগড়াটা করছে বুঝতে পারছি না। সূর্য নিজের ব্যাগ নিয়ে মেডিকেল কলেজের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। দীপাকে সবাই ঘিরে ধরে, বলে কি ব্যাপার, এসব কেন করলি? বেশ তো যাচ্ছিল তোদের জীবনটা, তোরা বুঝতে পারছিস না, কলেজে যদি আমরা একই বাইকে করে যাই স্টুডেন্টরা নানা ধরনের কথাবার্তা বলবে, আর এগুলো নিয়ে অনেক জটিলতা তৈরি হবে। ডাক্তারবাবু এখনও এগুলো বুঝতে পারছে না, কিন্তু আমাকে তো সব বুঝে শুনে মেপে পা ফেলতে হবে। তাই আর কি আমি ওনার মোটরসাইকেলে যাব না বলেই এটা করলাম। দিদি সত্যি তোর ওপর দিয়ে কী কী যে যাচ্ছে আমরা নিজেরাই ভাবলে খুব খারাপ লাগছে। সোনারূপা চলো, তোমাদের তৈরি করে দিতে হবে, স্কুলে যেতে হবে, না হলে দেরি হয়ে যাবে তো। ওদের তৈরি করে দিয়ে দীপা চলে যায় ডাক্তার সার্নালের কাছে। সেখানে গিয়ে নিজের সমস্যার কথা জানালে সার্নাল সাহস যোগায় যে দীপা তুমি পারবে, তোমাকে না দেখলে কখনো বোঝা যায় না, একটা মানুষের যদি ইচ্ছা শক্তি থাকে অদম্য কাজকেও সম্ভব করা যায়। কেন তুমি পারবে না? আমি জানি তুমি পারবে, একটু লড়াই করো, ঠিক তোমার সফলতা আসবেই। তুমি ডাক্তারির মতো একজন মহৎ পেশাকে বেছে নিয়েছো, দেখবে তুমি জীবনে সামনে অনেকটা এগিয়ে যাবে। আর আমার কথা মিলিয়ে নিও, তোমার মনের জোর অনেক, তা না হলে তুমি এতদূর আসতে পারতে না দীপান্বিতা। তুমি সব কিছু সামলাই নিতে পারবে। কলেজে মেডিকেল কলেজ সবাই ডিসেকশন ক্লাসের জন্য উপস্থিত হয়েছে। সেখানে একটা দেহকে আনা হয়েছে আসল, যেখানে সবার সামনে ডিসেকশন করে স্যার সেগুলো পড়াশোনা করাবে। দীপান্বিতার আসতে খানিকটা দেরি হয়ে গিয়েছিল। এরপরে এসে স্যারের অনুমতি চায়, ভেতরে ঢুকতে দেয় স্যার। বলে এত দেরি করলে দীপান্বিতা হবে? তোমার জন্য ক্লাসটা প্রতিদিন একটা না একটা ঘটনা ঘটেই যাচ্ছে, এগুলো কিন্তু কোনোভাবে মেনে নেওয়া যাবে না। সরি স্যার, আমাকে আরেকটা সুযোগ দিন, আমি সব কিছু ঠিক করে দেব। না, কোনো সুযোগ দেওয়া যাবে না স্যার। এর আগে ডিসেকশন ক্লাসে ও অজ্ঞান হয়ে গিয়েছিল, আজকে যদি সে একই ঘটনা ঘটে ক্লাসের কতগুলো সময় নষ্ট হচ্ছে আপনি একবার ভেবে দেখেছেন? দীপান্বিতা আমি বলি কি, তুমি আর একবার ভেবে দেখো দ্বিতীয়বার। ডাক্তারিতে চান্স পাওয়া খুব সহজ, কিন্তু এটা পড়াশোনা করে অ্যাচিভ করা খুব কঠিন। ডাক্তারির সিলেবাস অনেক বেশি, অনেক পড়াশোনা করতে হয়, দেখতে দেখতে সময় ফুরিয়ে যায়। দুদিন বাদেই তোমাদের টেস্ট পরীক্ষা, পারবে তুমি সেখানে পার্টিসিপেট করতে, ভালো রেজাল্ট করতে? এখনও পড়াশোনার কিছুই করে উঠতে পারোনি, তাহলে কোন ভরসায় তুমি পড়াশোনাটা করতে চাইছো?
ইরা চলে আসে, বলে স্যার আপনি ঠিকই বলেছেন, দীপান্বিতাকে আর কোনো সুযোগ দেওয়া যাবে না। আচ্ছা আপনি তো ম্যানেজমেন্টের লোক, যে কোনো সময় ক্লাসরুমে ঢুকে এসে একজন স্টুডেন্টকে এরকম করে সকলের সামনে আপনি তো বলতে পারেন না। দেখুন সূর্য, এখানে কোনো স্টুডেন্ট ইউনিয়ন নেই যে আপনি ওর পক্ষে কথা বলবেন না। যেটা ন্যায্য আমি সেটাই বলেছি। দীপান্বিতা একসময় আমার পাশে থেকেছিল, পড়াশোনা করতে আমাকে হেল্প করেছে, তাহলে আমি কেন থাকবো না? ও আমার ক্লাসমেট। দেখুন ওর সঙ্গে কথা বলতে যখন আমি এসেছি তাহলে আমাকে কথা বলতে দিন, আপনি এর মাঝখানে ঢুকবেন না। দেখুন দীপান্বিতা, স্টুডেন্টরা অনেকেই গিয়ে ম্যানেজমেন্টের কাছে অভিযোগ করেছে আপনার জন্য তাদের ক্লাস করতে সমস্যা হচ্ছে, তাই সবাইকে তো আমি মনে কষ্ট দিতে পারি না। আপনাকে এখান থেকে চলে যেতে হবে, আপনি এখানে আর ক্লাস করতে পারবেন না। এখানে থেকে অন্য স্টুডেন্টদের ব্যাঘাত ঘটানোর কোনো অধিকার আপনার নেই। আর আপনি ফুলের ব্যবসা করেন, এখানে ডাক্তারি পড়া এক জিনিস নয়। দেখুন ম্যাডাম, আপনি এতই যদি সস্তা মনে করেন ফুলের ব্যবসাটাকে, তাহলে এক কাজ করুন, নিজের এসি রুম, আরামের চেয়ার ছেড়ে একদিন ফুলের ব্যবসাটা করে দেখুন কতটা কঠোর পরিশ্রম করতে হয়, তবেই না বুঝবেন। কোনো কাজকে ছোট করে এরকম দেখা কিন্তু উচিত নয়। দীপান্বিতা, কি শুরু হলো বলো তো? ক্লাসের সময়গুলো চলে যাচ্ছে, কি হবে এখন? আমি দীপান্বিতার পাশে আছি, তোমরা কে কে বলো তো দীপান্বিতা এখানে ক্লাসে থেকে পড়াশোনা করতে চায় সেটা চাও? তখনই অনেক স্টুডেন্ট হাত তোলে, দুই একজন বাদে স্যার দেখলেন তো, কারণ দীপান্বিতা এখানে লেখাপড়া করতে এসেছে, শিখতে এসেছে, যা সবাই করতে এসেছে। স্যার আমি এখান থেকে চলে যাব, তবে একটা প্রশ্ন আপনাকে করতে চাই। কি আপনার হাতে খড়ি হয়েছিল? হ্যাঁ হয়েছে। সেখানে কি আপনি একদিনেই সরেও লিখতে পেরেছিলেন? না পারিনি, আমাকে অনেক চেষ্টা করে ধরে সেই লেখাটা লেখানো শেখানো হয়েছে। তাহলে আপনি যদি কোনো কিছু অ্যাচিভ করতে চান সেটা আপনাকে কষ্ট করেই শিখতে হবে। সেই শেখাটা আমার কাছ থেকে কেড়ে নেবেন না। সেই অর্জনটা কেন আপনি ভুলে যাচ্ছেন? আপনিও একজন টিচার, আপনারও স্টুডেন্টরা না পারলে একবারের জায়গায় 10 বার দেখিয়ে তাকে শেখানোটাই কাজ, কর্তব্য, সেটা আপনি করবেন না? এরকম করে সকলের সামনে আমাকে নিচু করে এখান থেকে চলে যেতে বাধ্য করবেন আপনি? ডাক্তার আর কিচ্ছু বলতে পারে না। স্যার বুঝতে পারে যে না, দীপান্বিতা যে কথাটা বলছে সেটা ঠিক। দীপান্বিতাকে একটা ফেয়ার সুযোগ দেওয়া হোক স্যার, ওর পড়াশোনা করার খুব ইচ্ছে, সেটা ওর কাছ থেকে কেড়ে নেবেন না। ঠিক আছে, তাহলে দীপান্বিতা তুমি এখন এই বডিটাকে ডিসেকশন করে দেখাও যে ওর কখন এই পৃথিবী ছেড়ে চলে গেছে, কিভাবে কি হলো সবটা। এরপরে দীপান্বিতা হাতে গ্লোভস পরে, সূর্য তাকে ইশারা দিয়ে পাশে আছে এবং দীপা পারবে সেটা বোঝানোর চেষ্টা করে। তখনই দীপার মনে পড়ে যে ডাক্তার সান্যালের সঙ্গে সে গিয়েছিল একটা দেহ দেখতে। সেখানে গিয়ে দীপার প্রচণ্ড শরীর খারাপ, অস্থিরতা, বমি পেয়েছিল। কিন্তু ডাক্তার সান্যাল বলেছে যে না, তুমি মনে করবে এই দেহের মধ্যে আর প্রাণ নেই, তুমি যা করবে সেটাই ঠিক, কোনোভাবে ও উঠে এসে তোমার সঙ্গে কোনো কিছু করতে পারবে না। তাহলে তোমার এতটা ভয় কিসের দীপান্বিতা? তোমাকে ভালো কিছু পেতে গেলে তো এরকম একটু কষ্ট সহ্য করতে হবে, নিজের মধ্যে কন্ট্রোল রাখতে হবে তোমাকে। আর সেই কথাগুলো মনে করতে লাগে দীপান্বিতা। এরপরে স্যারকে বলে, পুরো বডিটাকে চেক আপ করে যে স্যার এটা অ্যাক্সিডেন্ট কেস, হয়তো কোনো কারণে মেজর কোনো চোট ওনার লাগেনি, তবে ওনার হার্ট ব্লক হয়ে গিয়েছিল, যার কারণে উনি টেনশন চিন্তা এরকম করে শেষ হয়ে গেছে। ঠিক বলেছো দীপান্বিতা, তুমি তো ভালো পারলে। সূর্য, তুমি অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তুমি এখন চেষ্টা করো দেখি কি করে তুমি নতুন কোনো তথ্য যদি উপস্থাপন করতে পারো। দীপান্বিতাকে কংগ্রাচুলেশন জানায় সূর্য যে আজকে তার এই ভয় কেটে গেছে, সে ডিসেকশন ক্লাসে অনেক ভালো করেছে। দীপা হাতের গ্লোভসগুলো খুলতেই সূর্য সেগুলো পরে ফেলে। এরপরে সূর্যর ক্লাস নেওয়ার জন্য প্রস্তুত। তখনই হঠাৎ করে সপ্তর্ষি স্যার দীপাকে নাকি ডেকেছে, তাই সে চলে যায়। স্যার অনুমতি দিয়েছে। কি ব্যাপার স্যার, আপনি আমাকে ডেকেছেন? হ্যাঁ ডেকেছি। আপনার ক্লাস করা আর হবে না দীপান্বিতা। কেন? আপনার ভর্তি বাতিল করে দেওয়া হবে মিথ্যে তথ্য এখানে পেশ করার কারণে। কি করেছি আমি? এটা কি? ও, এই বিষয়ে আপনি এতটা সহজভাবে নিলেন যে? হ্যাঁ, ডাক্তার সূর্য সেনগুপ্তের সঙ্গে আমার একসময় বিয়ে হয়েছিল, কিন্তু এখন আমরা দুজনেই সেপারেট। আমাদের ডিভোর্স হয়ে গেছে বহু বছর আগে এবং আমরা একে অপরের থেকে আলাদা। তাহলে আপনি যে সূর্য সেনগুপ্তের সঙ্গে এখানে ডাক্তারি পড়ছেন, এটা একটা নাটক নয় তো? না, আমি চেয়েছি ডিভোর্সের পরে নিজের পায়ে দাঁড়াতে, ভালো কিছু করতে, তাই আমি ঘুরে দাঁড়ানোর লড়াই করছি। ডাক্তার সূর্য সেনগুপ্ত আপনি জানেন যে অসুস্থ, তাকে সব কথা আমরা বলিনি। তাকে সুস্থ করার জন্য আমি ওনার পাশে আছি, কারণ আমার সন্তানরা তার বাবাকে ফিরে পেতে চায়। সেই সুযোগ আমি কখনো হাতছাড়া করতে পারবো না। তবে জানেন তো, আমার জীবনের লড়াইটা অনেক কঠোর, কিন্তু সেই লড়াই আমি কখনো হার মানতে পারবো না। দীপান্বিতা, তুমি এই কলেজে থাকতে পারবে মানে তুমি লেখাপড়া করবে। নারী শক্তি অনেক বড় শক্তি, তারা দুর্গা, কালী, জগদ্ধাত্রী সব কিছুই হতে পারে। তাহলে তুমি কেন পারবে না ডাক্তারি পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে, ভালো কিছু করতে? তুমি চিন্তা করো না, আমি সবসময় তোমার পাশে আছি। ম্যানেজমেন্টের সঙ্গে আমি কথা বলে নেব। তখনই সপ্তর্ষি স্যার আবারও দীপাকে পাওয়ার, ভালোবাসা ফিরে পাওয়ার আনন্দে আত্মহারা হয়ে যায়। সে ভাবতেও পারে না যে এরকম করে তার ভালোবাসার মানুষটা তার কাছেই ফিরে আসবে। তার মানে স্যার, আমি সত্যি এখানে থাকতে পারবো? হ্যাঁ, তুমি ক্লাসও করতে পারবে, কোনো অসুবিধা হলে আমাকে এসে বলবে। ঠিক আছে স্যার, আমার আজকে ইম্পর্টেন্ট একটা ক্লাস রয়েছে, আমাকে যেতে হবে। আপনার সঙ্গে আর কোনো কথা থাকলে আমি পরে না হয় বলছি, ক্লাসটা না করলে আমি খুব বিপদে পড়ে যাব। এরপর দীপা সেখান থেকে চলে যায়। সপ্তর্ষি স্যার অনেক গল্প করছে, কিন্তু দীপা সেগুলোকে পাত্তা না দিয়ে একটা সময় পরে সপ্তর্ষি স্যার দেখতে পারে দীপার পেছনে নেই। ক্লাস তো ছিল মেয়েটার, হয়তো চলে গেছে, অনেক মেধাবী, পড়াশোনা করতে চায়, করুক না। এরপরে দীপা যখন ক্লাসরুমে আসে, সূর্য বেরিয়ে যাচ্ছিল। হঠাৎ করে তাদের ধাক্কা লেগে যায়। দীপার বইটা হাত থেকে নিচে পড়ে যায়। সূর্য তুলতে গেলে দুজনের মাথার সাথে মাথা ঢিস লেগে যায়। সূর্য অবাক হয়ে দীপান্বিতার চোখের দিকে তাকায় আর ভাবে, একে এতটা চেনা আমার কেন মনে হচ্ছে? কেন মনে হচ্ছে যে এই মানুষটা আমার এতটা কাছের? তাহলে কি সত্যি দীপান্বিতার ভালোবাসায় পড়ে গেলাম আমি? মনে মনে এটাই ভাবছে সূর্য। দেখুন, একবার ঢিস লাগলে আর একবার না করলে শিং গজায়, এটা আবার কি? তারপরেও সূর্য দীপার কথা শুনে মাথার সঙ্গে মাথা আবারও ঢিস লাগায়। দীপান্বিতা বাড়ি চলে যায়। সোনারূপা সূর্যের সঙ্গে কানামাছি খেলছে, সূর্যের চোখ বাঁধা। ঠিক সেই মুহূর্তেই দীপা চলে আসে আর দীপাকে জড়িয়ে ধরে সূর্য। এরপরে মাটিতে পড়ে গিয়ে দীপার গালে কিস করে বসে।
তারপরে চোখ খুলে দেখতে পারে সেটা দীপান্বিতা। তখনই ইরা চলে আসে, এসে বলে, কি ব্যাপার সূর্য, তুমি এসব কি করছো? তুমি জানো দীপান্বিতার এর আগেও বিয়ে হয়েছিল? আর এটা শুনে দীপা অবাক হয়ে যায়। তার সঙ্গে সঙ্গে সূর্যও চমকে যায়, এই তথ্য তার কাছে ছিল না। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপার সাথে ধাক্কা খেয়ে সূর্য মাটিতে পড়ে দীপাকে চুমু দিল। আজকে দীপা যেভাবে সূর্যর জীবনে একের পর এক সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সূর্যকে আপন করে নিচ্ছে, সেগুলো থেকে সূর্য আস্তে আস্তে দীপার প্রতি দুর্বল হয়ে যাচ্ছে। দীপার মধ্যে কিছু একটা তো রয়েছে অন্যরকম, যেটার প্রেমে সূর্য পড়ে যাচ্ছে। আর যে বিষয়টা দীপার মধ্যে রয়েছে সেই গুণগুলো নিয়েই সূর্য এবার অনেক বেশি আনন্দিত, কারণ দীপার মতো এরকম মেয়ে সে কখনো দেখেনি। দীপাকে আগে থেকে তার পরিচিত মনে হতো, কিন্তু এখন বুঝতে পারছে দীপার চোখগুলো দেখে যে দীপা তার অনেক কাছের। আজকে সূর্য দীপার মধ্যে যে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়ে গেল, এগুলো ইরা কখনো সহ্য করতে পারছে না। আর তার কারণে সূর্যকে এসে এই ধরনের কথা বললে এবার নতুন কোন ঝামেলা শুরু হবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।